আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দেখেন আজকে আমার সেই অতি প্রতীক্ষিত নাগামরিচের চারা রিপোর্টিং একটা ভিডিও নিয়ে এসেছি। আমি অনেকদিন বলেছি করব করব বলে আসলে করাই হচ্ছিল না। মাশাআল্লাহ দেখেন গাছগুলো বেশ সুন্দর করে বড় হয়ে গেছে। একটা গাছ মাঝে একটু ছোট রয়ে গেছে, দেখাবো আমি রিপোর্ট করার সময়। আসলে আমার বীজ থেকে, আমি যে বীজ থেকে এই চারাগুলো করেছি সেটার ভিডিওটাও আমার চ্যানেলে আছে। আলহামদুলিল্লাহ, মানে সাকসেস রেট এত ভালো ছিল, আমি হয়তো 17টা 14, আমার এক্স্যাক্টলি খেয়াল নেই আমি কয়টা বীজ লাগিয়েছিলাম, 17-18টা হবে, তার মধ্যে প্রায় 80% চারাই উঠেছে আলহামদুলিল্লাহ। তো আজকে এগুলোকে রিপোর্ট করব। পটটার ভিতরে পানি আছে যথেষ্ট পরিমাণে, তো আমার চারাগুলো সেপারেট করতে ততটা সমস্যা হবে না। এখানে আমি দেখেন আমার বড় একটা বাকেট আমি আগেও শেয়ার করেছি, বড় একটা বাকেটে আমি এক বস্তা মাল্টিপারপাস কম্পোস্ট ঢেলে দিয়েছি। ঢেলে আমি এটাতে আমার যে যে ফার্টিলাইজারগুলো আমি ব্যবহার করি, জৈব সারগুলো সবগুলো আমি এতে মিশিয়ে দিয়েছি। এই মাল্টিপারপাস কম্পোস্টে সবসময় একটু অজৈব খাবার থাকে, আমি এটা আগেও দেখেছি। দেখেন এই দানাগুলো, যেমন আমি এই দানাগুলো আসলে এগুলো জৈব সার না, এটা এই কম্পোস্টের সাথেই আসে, আমার কিছুই করার নেই। আমি আসলে এগুলোকে আর কি করব, রেখেই দেই, কিছু করি না। কিন্তু আমি যেটা বলছিলাম যে এরকম করে মাটিটা তৈরি করে রাখার যে সুবিধা, আমার যখনই কোনো প্রয়োজন হবে, যেমন রিপটিং, তারপর আমার কোনো চারা লাগানো, তারপর এই মাটিটা যেমন আমি যখন লাউয়ের চারা লাগাবো বা যে কোনো চারা আমার বাগানে লাগাবো, যে নতুন মাটিটা আমি ব্যবহার করব আগের মাটির সাথে, আমি জাস্ট এটার মধ্যে সব খাবার মেশানো আছে, আমি জাস্ট এটা থেকে নিয়ে আমি ওইখানে ব্যবহার করে ফেলবো। এখানে অনেকখানি মাটি আছে, দেখলেই বুঝতে পারবেন। আর এখানে আমি কিছু ছোট ছোট পট রেডি করে নিয়েছি, যেটার মধ্যে আমি একটা একটা করে নেব। প্রথমে আমি চারাগুলো বের করে এটার ভেতরেই, এটা এত বড় মাশাআল্লাহ, চারাগুলো বের করে এটার ভেতরে এইভাবে সেপারেট করে রাখবো। আর এই পাশ থেকে মাটি, এই পাশ থেকে মাটি নিতে থাকবো, একটা একটা পটে ঢোকাবো আর রিপোর্ট করব। সবগুলো একসাথে রিপোর্টিং করার পর আমি লাস্টলি পানি দিয়ে দেব। আর সেই পানিটার সাথে আমি সিউইড লিকুইড মিশিয়ে দিয়েছি। আমি সবসময় বলি সিউইড লিকুইড যেটা, সেটা আমাদের গাছকে আমরা যখন রিপোর্টিং করি, গাছের শেকড়ে নাড়া পড়ে, শেকড়টা তখন বেশি একটা পছন্দ করে না নাড়াচাড়া। যদি শেকড়ে কোনো ক্ষতি হয় তাতে গাছটা একটু শকে চলে যায়, একটু মানে একটু ঝিমিয়ে যায়। তখন এই যে সিউইডের যে পানিটা, সিউইড লিকুইড ব্যবহার করে আমরা যে পানিটা ব্যবহার করি, সেটা সেই শক থেকে গাছটাকে কাটিয়ে উঠতে সাহায্য করে। অ্যাপসম সল্ট একই কাজ করে, কিন্তু আমি অ্যাপসম সল্ট যেহেতু একটা রাসায়নিক জিনিস, সেহেতু আমি আমার বাগানে গাছে ব্যবহার করতে বেশি একটা পছন্দ করি না। তবে আপনারা চাইলে অ্যাপসম সল্টও ব্যবহার করতে পারেন। আমি সিউইডটাই ব্যবহার করি। তাহলে চলেন আমি আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমি আমার নাগা মরিচের চারাগুলো করি, রিপোর্ট করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন মাশাআল্লাহ নিচের রুটগুলো ছোট ছোট খুব সুন্দর করে হয়েছে। আমি এরকম করে একটু একটু ট্যাপ করব। এইভাবে আমি আমার আঙ্গুলগুলো গাছগুলোর মাঝে দিয়ে আমি মাটিটা ধরে রেখেছি আর এইভাবে ট্যাপ করব। আর সাইডে একটু হালকা হালকা করে এইভাবে এইভাবে চেপে চেপে দেব, আস্তে আস্তে করে চেপে দেব। আমার তিনটা আঙ্গুল মাঝে আছে, দেখেন আমি এরকম আঙ্গুলের মাঝে ধরে রেখেছি আর সুন্দর করে আমার আঙ্গুলে চলে এসছে। মাশাআল্লাহ দেখেন অনেক রুট হয়ে গেছে। এগুলো আসলে ডিস্টার্ব হবে, কিছু করার নেই। এর আগে আরও ছোট অবস্থায় আসলে চারা সেপারেট করে ফেলতে হয়, আমি সময়ের অভাবে করতে পারিনি। ইনশাল্লাহ আল্লাহ যদি জীবন রাখেন তাহলে ভালোই থাকবে। তারপর আমি এইভাবে করে আস্তে আস্তে করে একটু একটু করে মানে আস্তে আস্তে করে শেক করে করে আমি চেষ্টা করব মাটিটাকে সেপারেট করতে। খুবই সুন্দর সাদা সাদা খুবই ইয়াং রুটস, এগুলোকে বেশি ঝামেলা দেওয়া যাবে না। একটু একটু মাটি যদি পড়ে যায় কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। যে কয়টা বেঁচে থাকার, যে কয়টা চলে যাওয়ার চলে যাবে। এভাবে এভাবে করে অনেক সময় খুব দ্রুত চলে আসে। আসলে আমার চারাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, যার কারণে বেশ খানিকটা রুট ক্ষয়ক্ষতি হচ্ছে। এই কয়টা আমি একপাশে রেখে আগে এই কয়টাকে ডিল করি। যেটা আমি সাধারণত করি, আমি পাতাগুলোকে ধরে এভাবে এভাবে শেক করলে আমি দেখেছি, আল্লাহ পাতা না ছিঁড়ে যায়, অন্যগুলোতে কাজ হয়েছে। আচ্ছা, আজ এইভাবেই করি। আমি আসলে এটাকে খুব আস্তে আস্তে করছি কারণ আমার নাগামরিচের চারা এত বেশি নেই আর নাগামরিচের বীজ নেই আমার কাছে আর। নাগামরিচের চারাটা আসলে খুবই দুর্লভ একটা বিষয়। সবসময় আপনি দোকানের কেনা নাগা থেকে সবসময় চারা করতে পারবেন না, কারণ তারা যেটা করে, চারা যখন পোক্ত না হয় তখনই নাগামরিচ ছিঁড়ে ফেলে। আর সেই অবস্থায় সেটাই নাগামরিচটা আস্তে আস্তে পরে পেকে যায় যদিও, কিন্তু যেহেতু পোক্ত হয় না, তার ভেতরে যে বীজগুলো থাকে সেই বীজগুলো অত ভালো হয় না। দেখেন মাশাআল্লাহ, এভাবে রেখে দেবো সাইডে। এই কয়টা আমি পরে করছি। তারপর এরকম বিসমিল্লাহির রহমানির রহিম মাটি দিয়ে সুন্দর করে প্রথমে আমি চাপবো না, প্রথমে আমি চেপে দেব না, এই মাঝখানের জায়গাটা চেপে দেব। তারপরে এরকম করে খোলা রেখে একটা চারা এভাবে বসিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে করে রুটগুলোকে ভেতরে দিয়ে দেব।
কোনো ক্ষয়ক্ষতি না করে। এই যে দেখেন বসে গেল আমার চারাটা, আমি হাতের উপরে হেলান দিয়েই রেখেছি। তারপরে মাটিগুলোকে একটু ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট কণা করে এইভাবে চারপাশ দিয়ে দিয়ে দেব। আমি সাইডে একটু চেপে দেব হালকা করে, যেন শেকড়টা মাঝে বসে থাকতে পারে। এই গাছটা একটু এই পাশে চলে গেছে, কিছু অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আসলে খেয়াল করতে পারিনি, রুটগুলো অনেক বড় ছিল বিধায়। আমি দেখেন আস্তে আস্তে করে সাইডের মাটিগুলো এভাবে চেপে চেপে দিব, খুবই আস্তে আস্তে করে দিচ্ছি। আসলে মাটিটা যেহেতু ঝুরঝুরা, খুবই সুন্দর করে চারাটা বসে যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে আমার চারাটা বসে গেছে। এটা আরও বসে যাবে যখন আমি এটাতে পানি দিয়ে দেবো, তখন এটা আরও সুন্দর করে একদম বসে থাকবে। আর ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই আপনারা গ্রোথটা দেখতে পারবেন। এইভাবে করে আমি আমার সবগুলো চারা করে নেব। এটা শেকড়টা অনেক বেশি বলে মাটির তলার মাটি কম দিয়েছি, এভাবে বসিয়ে তারপর আমি বেশি মাটি দেব। এটা আমার ফাইনাল পট না, এরপরে ইনশাল্লাহ এটা যখন আবার আমি নিচে শেকড় দেখব, যখন দেখব যে নিচ থেকে শেকড় আসা শুরু হয়েছে, তার মানে আমার গাছটা ভালো গ্রো হচ্ছে, তখন আমি ইনশাল্লাহ আরেকটু বড় পটে দিয়ে রেখে দেব। ইনশাল্লাহ 2 উইকসের মধ্যেই আমি শেকড় দেখতে পারবো। যখন আমরা চারাগুলো রিপোর্ট করি, মাটির মধ্যে অনেক সময় বড় বড় এমন কাঠের টুকরা বা গাছের টুকরা থেকে যায়। একটু আগে আমি একটা সরিয়ে দিচ্ছিলাম, যেমন এরকম। এগুলো থাকলে এগুলো আসলে যেহেতু কম্পোস্টটা বিভিন্ন গাছের বাকল, পাতা দিয়ে তৈরি করা হয়, এগুলো থাকেই। তখন এগুলোকে জাস্ট যেখানে মনে হবে যে আছে সরিয়ে তারপর রিপোর্ট করবেন। আমি সাধারণত সিডলিং কম্পোস্ট আমি ইউজ করি না, আমি আমার সাধারণ কম্পোস্টই ইউজ করি আমার সিডসের জন্য, তারপর চারা রিপোর্ট করার জন্য। আপনারা চাইলে সিডলিং কম্পোস্টও করতে পারেন, সেটা হয় খুবই ঝুরঝুরা মাটি হয় এবং এত অসুবিধা হয় না, এরকম গুঁড়াগাড়ি থাকে না। তো আমার কাছে আসলে মনে হয় যে এত আসলে ঝামেলার প্রয়োজন মানে আপনি করলে চাইলে করতে পারেন, আমি আসলে করি না। আমার কাছে মনে হয় যে কারণ ওইটা সিডলিংয়ের যে কম্পোস্ট সেটা অনেক এক্সপেন্সিভ। তো আমার কাছে মনে হয় যে আলহামদুলিল্লাহ এইভাবেও তো হচ্ছে, তো কেন ওইটা আমি করবো আসলে। দেখেন যেটা আমি বলছিলাম, আপনি ধরেন এগুলো ধরে রেখেছেন আর এটার পাতা ধরে আপনি যদি এমন এমন করে ঝাঁকাতে থাকেন, দেখেন খুব সুন্দর করে বের হয়ে আসে। আমি এক কোথায় যেন দেখেছি একজন ইউটিউবারের ভিডিওতে যে পাতা ধরে আপনি পাতাটাকে খুব জোরে ধরবেন না, খুব হালকা হাতে ধরে আপনি এরকম এরকম ঝাড়লে খুব সুন্দর করে দেখেন কিভাবে সেপারেট হয়ে গেছে। প্রথমে আসলে আমি ভয় করিনি <laughs> প্রথম চারাগুলো।
মাশাআল্লাহ কয়েকটা চারা ভীষণ সুন্দর হয়েছে, কয়েকটা একটু উইক হয়েছে, এটাই নিয়ম। দেখেন আমি যেটা করছি, লাস্টের কয়েকটাতে এরকম করে করছি, আমি নিচের দুইটা পাতা যে এগুলো ছিঁড়ে ফেলছি। এই চারাটা সবচেয়ে উইক, দেখেন শেকড়ও তত বেশি ভালো হয়নি, তারপরও ফেলবো না কোনোটাই। তো এই যে একদম ছোটটাও করে ফেললাম। তো আলহামদুলিল্লাহ আমার চারাগুলো রিপোর্ট করা হয়ে গেছে। এখন আমি আমার এই ক্যানটাতে সিউইডের সার মিশিয়ে পানি নিয়ে নিয়েছি, সে পানিটা আমি দিয়ে দেব। এটাতে শেকড়টাও ফার্মভাবে বসে যাবে, আর যেই একটা শখ হয় ট্রান্সপ্লান্ট শখ, সেটা থেকে ইনশাল্লাহ চারাগুলোকে সাহায্য করবে কাটিয়ে উঠতে। এখানে আমার 11টা চারা আছে। আমি হয়তো 14 থেকে 15টা বীজ লাগিয়েছিলাম, তার মধ্যে আলহামদুলিল্লাহ 11টা হয়েছে। আমি ইনশাল্লাহ আপনাদের সাথে এই নাগাচিলির প্লান্টগুলো যে রিপোর্ট করেছি, এটা কেমন হচ্ছে, ভালো হচ্ছে, খারাপ হচ্ছে, কয়টা বাঁচলো, কয়টা মরে গেল, সব আপডেট শেয়ার করব। এটাতে পানি দেওয়ার সময় একটু নুয়ে পড়েছে, এটাকে ঠিক করে দেব হাত দিয়ে। পানি দেওয়ার সময় এরকম শুয়ে পড়লে কোনো ভয় পাওয়ার কিছু নেই। আবার হাত দিয়ে এরকম করে মাটিগুলো, সাইডের মাটিগুলো সুন্দর করে এক আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে ভালো করে চেপে চেপে এটাকে আবার ঠিক করে দেওয়া যায়। যখন পানিটা দেওয়া হয়, পানিটা দেওয়ার ফলে মাটিটা একটু উপরে চলে আসে, তখন এরা একটু এরকম লুজলি বের হয়ে চলে আসার চেষ্টা করে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আপনাদের সাথে আপডেট শেয়ার করব। আমার চারাগুলোর জন্য অনেক অনেক দোয়া করবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক এই দোয়ায় শেষ করছি। আসসালামু আলাইকুম।